আল্লাহ তো জান্নাত দিতে চান, নাইলে ডেলি কেন ডাকেন ইয়াদউকুম ইলা দারিস সালাম? আল্লাহ তো জান্নাতের দিকে ডাকতেছেন, প্রস্তুতি কতটুকু? ডেলি তো 5 বার জান্নাতের চাবি দিতে ডাকেন, কিন্তু আফসোস আমার সমাজের যুবক আসে তো আসে কয়জন? আমার সমাজের মানুষগুলো মসজিদে ছুটিয়া ছুটে আসে তো আসে কয়জন? মা বোনরা চায়নামাজের দিকে দৌড়ায় তো দৌড়ায় কয়জন? ডেলি 5 বেলা তো চাবি দেওয়ার জন্যই ডাকেন, নাহলে ওলামা কেন বলবে আসসালাতু মিফতাহুল জান্নাহ? সাহাবা শুধু শুধু পাগল হন নাই, ইচ্ছা করলে এরা আমাদের চেয়ে উন্নত দুনিয়া বানাইতে পারত। প্রমাণ, যারা মেঘ অধীন করতে পারে তারা আমাদের চেয়ে উন্নত দুনিয়া কেন বানাইতে পারতেন না? আমরা উন্নত হওয়ার পরেও তো আজ পর্যন্ত মেঘ অধীন করতে পারলাম না। যারা টোকা দিয়া ভূমিকম্প দূরীভূত করতে পারে তারা দুনিয়াকে আমাদের চেয়ে উন্নত করতে পারতেন। আমরা তো আজ পর্যন্ত টোকা তো দূরের কথা, কোনো টেকনোলজি আসে না যে ভূমিকম্প আসবে কখন জানবো, কখন আসবো এটাই জানি না, দূর করব তো দূরের কথা। ওনারা তো টোকা দিয়ে ভূমিকম্প দূরীভূত করতে পারতেন, হাতের ইশারায় অগ্নিগিরিকে পাহাড়ে আবদ্ধ করতে পারতেন। আমি চোখে দেখা বলতেছি, তমিমে দারি রাদিয়াল্লাহু তাআলা আনহুর কবর আমি দেখছি, টিউনিসিয়ায় ওনার কবর। উনি নিজের হাতের ইশারায় অগ্নিগিরিকে পাহাড়ে আবদ্ধ করছেন। এখন ওই পাহাড় মদিনায় রাখা আছে। কিয়ামতের সকাল পর্যন্ত ওই অগ্নিগিরি বাহির হওয়ার ক্ষমতা রাখে না। কেননা উনি আবদ্ধ করে বলছিলেন, লা তাখরুজি ইলা ইয়াউমিল কিয়ামা, আমি দুনিয়ার যেই কোনো প্রান্তে থাকি না কেন, তুই বাহির হইতে দেরি, আমি আয়েশা তোকে মারতে মারতে আবার ঢুকাবো। এখন তো ইশারায় ঢুকাইলাম, তখন তোকে মারতে মারতে ভিতরে ঢুকাবো। যারা সমুদ্রের উপরে ঘোড়া দৌড়াইতে পারতেন, 27 কিলোমিটার এখনো চিহ্ন রাখা আছে, যেইখান দিয়া গোড়া দিয়া বাহরাইন স্বাধীন করছেন ওনারা, ওই চিহ্নটা এখনো রাখা আছে। আমি দেখছি, আপনারা দেখা আসেন।
যারা এটা পারতেন। দরিয়ায় নীল আমি 6 বার দেখছি, যেই নীলকে চিঠি দিয়া আজ পর্যন্ত পানি ছাড়তে বাধ্য করতেছে। এরা উন্নত করতে পারতেন, কেন করেন নাই? ওনারা জানেন এই 60-70 বৎসরের জন্য কইরা কি হবে। আমরা তো জান্নাতের জন্য পাগল, আমরা তো জান্নাত চাই। ওনাদের প্রস্তুতি ছিল জান্নাতের জন্য, আলোচনা ছিল জান্নাতের, নেশা ছিল জান্নাতের, পাগল ছিল সবাই জান্নাতের, দৌড় দিতেন জান্নাতের দিকে। এই জন্য বাচ্চা পর্যন্ত জান্নাতের জন্য পাগল ছিল, যুবক সব রাখা আছে। প্রতিদিন 70 বার কাপড় চেঞ্জ হবে, কাপড়। জান্নাতের গাছগুলোও সোনার হবে। হ্যাঁ, ডেলি তুমি বেসলাইট চেঞ্জ করবে, এইখান থেকে এই পর্যন্ত ডেলি চেঞ্জ হবে। বেসলাইট চিনো? ডেলি চেঞ্জ হবে। প্রতি শুক্রবারে আল্লাহ পাক দাওয়াত খাওয়াবে, কেমন হবে? প্রতি শুক্রবার 70-70 হাজার আইটেম খাবে জান্নাতে। 10টা শারীরিক গুণ দিবে আমাদেরকে। কয়টা? আলা তৌলি আদম সিত্তুনা জিরা, 120 ফিট লম্বা, 7 হাত সিনাটা চওড়া। আলা সৌতি দাউদ, দাউদ আলাইহিস ইসলামের মতো গলার আওয়াজ প্রত্যেককে দিবে। দুনিয়ার সিঙ্গার আর কি সিঙ্গার, হ্যাঁ, দুনিয়ার শুরু দিন থেকে কিয়ামতের সকাল পর্যন্ত সব সিঙ্গারও যদি জমা করা হয় আর সবার গলার আওয়াজও যদি এক জায়গায় জমা করা হয়, তোমার গলার আওয়াজের সামনে বিন্দু হবে না, বিন্দু। আল্লাহ একজনকে শুধু দুনিয়াতে আওয়াজ দিয়েছেন, সৌতা দাউদ, দাউদ আলাইহিস ইসলামের আওয়াজ, ওই আওয়াজ তোমাকে দিবে। আলা খুলুকি মুহাম্মদ, আমাদের নবীজির আখলাক হবে। কুওয়াতা মুসা, মুসা আলাইহিস ইসলামের মতো শক্তি হবে। মিলাদা ঈসা, ঈসা আলাইহিস ইসলামের মতো 33 বছর বয়সের ফাটন্ত যৌবন হবে। কুওয়াতু মিয়াতু রাজুল, 100 পুরুষের যৌবন শক্তি হবে। কত? 100 পুরুষের যৌবন শক্তি।
জুরদুন মুরদুন মুখহালুন, দাড়ি থাকবে না, মোষ থাকবে না, চোখে সুরমা লাগানো থাকবে। আজকে দাড়ি দিছে জান্নাতে যাওয়ার জন্য, শেভ করার জন্য না। বিশ্বাস হয় না? হ্যাঁ, এই উম্মত দাড়ি দেখায় জান্নাতে যাবে। হুজুরকে জিজ্ঞাসা করে, শুধু দাড়ি দেখায়, দাড়ি দেখায় জান্নাতে চলে যাবে। যদি একটা দুইটা পাকা হয় তাহলে তো কোনো কথাই নেই। ইন্নাল্লাহা লা ইয়াস্তাহি বি শাইবাতিন শাইয়াবা ফিল ইসলাম। আল্লাহ ওই ব্যক্তিকে দেখা লজ্জা পান, আযাব দিতে লজ্জা বোধ করেন যে ইসলামের ভিতরে দাড়িকে পাকায় ফেলছে। মুহাদ্দিসে জামান মারা গেছেন, স্বপ্নে দেখছে কি ব্যবহার, দাড়ি দেখায়া পার হয়ে গেছে, দাড়ি দেখায়া। আল্লাহ জিজ্ঞাসা করছে কি নিয়ে আসছ? তো হাদিস মনে উঠছে যে কিচ্ছু নিয়ে আসি না, পাকা দাড়ি নিয়ে আসছি। আল্লাহ রাগ হয়ে জিজ্ঞাসা করছে পাকা দাড়ি? বলছে আপনি কি বলেন না পাকা দাড়িওয়ালাকে দেখলে লজ্জা পান? নাইলে আমাদের নবীজির থেকে আমরা শুনলাম তো শুনলাম কি করে? আল্লাহ হাইসা দিয়া বলছে সত্য শুনছো, আমিও সত্য বলছি, মাফ করে দিলাম, যাও, মাফ করে দিলাম। কে মাফ করছে? দাড়ি দিছে জান্নাতে যাওয়ার জন্য। হায় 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 হায়, প্রতি শুক্রবারে আল্লাহ দাওয়াত খাওয়াবে। দুনিয়াতে যেরকম জুমা, প্রতি শুক্রবারে জান্নাতে হলো আল্লাহর দিদার। আল্লাহ দাওয়াত খাওয়াবে, দিদার হবে, দিদার। প্রত্যেকের সাথে আল্লাহর নাম ধরে ধরে ডাইকা ডাইকা কথা বলবে। কয়েক কোটি আইটেম হবে আল্লাহই জানে। এখনই মরতে মনে চায়। আল্লাহ দাওয়াত খাওয়াবে, কত কোটি আইটেম হবে আল্লাহ জানে। 6 দিন দুইভাবে পান করবে, খাদেম পান করায় দিবে, নাহলে নিজে পান করবে। সপ্তম দিন যেদিন আল্লাহ দাওয়াত খাওয়াবে, আল্লাহর কুদরতি হাত দিয়া পান করায় দিবে। সাকাহুম রব্বুহুম শারাবান তাহুরা। কেমন মজা হবে! আল্লাহ কাপড় পরাবে, খুশবু লাগাবে, আসার সময় গিফট দিবে, গিফট, পুরস্কার দিবে, উপটোকন দিবে, উপটোকন। আমার মনে হয় দুনিয়ার সমস্ত ট্রাক আসলেও একজনেরটা নিতে যেতে পারবে না, এত দেওয়া দিবে। প্রতি শুক্রবারে চেহারা চেঞ্জ হবে, ছবির বাজারে ঢুকবে, ছবির নিচে লেখা থাকবে পছন্দ হইলে তোমার ভিতরে রূপান্তর স্থানান্তর হইতে পারি। মহিলা আলাদা, পুরুষ আলাদা। যুবক যদি প্রশ্ন করে যে আমার স্ত্রীও চেঞ্জ হলো, আমিও চেঞ্জ হলাম, একজন আরেকজনের চিনব কি করে? এই জন্যই তো দুনিয়ায় ব্লুটুথ আর শেয়ার হিট। ওদিকে চেঞ্জ হবে আমার কাছে চলে আসবে, আমি চেঞ্জ হব ওদিকে ছবি চলে যাবে। বাহির হবে যারটা সে হাতে ধরে চলে যাবে। জান্নাতে সৈকত আছে, সৈকত, আড্ডা হবে ডেলি, আড্ডা। আড্ডা চিনো? হ্যাঁ, আড্ডা হবে ডেলি। সৈকত আছে, বৈদাজ বৈদাখ। এখন কক্সবাজারে বেশি তাকাইলে জুতা দেখায়, ঠিক না? হ্যাঁ, জুতা দেখায় না? কোনোটা বার্মিস, কোনোটা বাংলাদেশি, কোনোটা এটা, কোনোটা সেটা, ঠিক না? এমন কি পচা স্যান্ডেল পর্যন্ত দেখায়, ঠিক না? ওইখানে সৈকত আছে, যেটা দেখবা কসম খোদার ওইটাই বুকে লেগে যাবে। এই জন্য কিতাবে আছে, জান্নাতীরা সকালে বলবে ইনতালিকু বিনা ইলা বাইদাজ, সকালে বাইদাজে নিয়ে যাও, বিকালে বাইদাখে নিয়ে যাও, এক একটা ধরে ধরে নিয়ে আসবে। পবিত্র বানায় রাখছেন আল্লাহ। যাদের থুতু সাত সমুদ্রের পানিকে মিঠা বানায় ফেলে। লাউ বাজাগা সাবআতি আবহুর লাসারা আজবা, শুধু মিঠা না, চার ধরনের সুঘ্রাণ এরকম বাহির হবে যে সারা দুনিয়া মাতাল হয়ে যাবে। আল্লাহর রসুল বলছেন, বলো এইবার ঠোঁটে ঠোঁট লাগলে কেমন মজা, কিস নিলে কেমন মজা, মনে হয় 2-4-10 বছরও ছাড়বা না তোমরা। না, হাদিসই আছে, সর্বশেষ যে জান্নাতে যাবে ও জান্নাতের স্ত্রী দেখে 40 বছর খালি তাকায় থাকবে, পরে মুখা দিয়ে আর হুশ ফিরাবে, বলবে খালি দেখবি আর কিছু কাহিনী নাই, চল ভিতরে দেখাই তোরে কাহিনী ঘরে কয়।
শুধু দেখেই থাকবি, আল্লাহ বানায় রাখছেন। শুধু শুধু তো কোরআন বলেন নাই, ফালা তা'লামু নাফসুম মা উখফিয়া লাহুম মিন কুররাতি আ'য়ুনিন জাযাআম বিমা কানু ইয়ামালুন। জানো না তোমার বিনোদনের জন্য কি বানায় রাখছি, তোমার চোখের শীতলতার জন্য কি বানায় রাখছি। প্রত্যেকের জান্নাতে 70,000 মন্ত্রী পরিষদ হবে, মন্ত্রী পরিষদ, ফেরেশতা। জান্নাতে একটা গেট থাকবে বিশেষ হুর আসার জন্য, হুরুল ঈন, যে হুরদের রাজা। কিন্তু দুনিয়ার মা বোনরা সমস্ত ওই আইনা হুরুল আইনেরও রাজা হবে, রানী হবে, রানী, এরও রানী। হুরদের থেকে 1 লক্ষ গুণ বেশি রূপ দিবে আল্লাহ। সত্য এটাই। গানও আছে, গান দুনিয়ার 4 মিনিট আর 5 মিনিটের গান উয়া করতে করতে 12 মিনিট লয়া যায়, ঠিক না? উয়া বোঝো, উয়া করতে করতে 12 মিনিট লয়া যায়, ঠিক না? গান কিন্তু আসল যেটাই বলো 3-4 মিনিটের বেশি না, ঠিক না? কি 5 মিনিটের উপরে কোনো গান আছে দেখাইতে পারবো আমারে যুবকরা? আছে? আসল গান 5 মিনিটের উপরে নাই, কোনো গজলও নাই। গান তো দূরের কথা, গজল যারা গায় এরাও ছোট ছোট গায়, কেন লম্বা কেউ শুনতে চায় না। জান্নাতে গান হবে টানা 40 বছর, তারপরও মন ভরবে না। 40 বছর টানা পবিত্র গান, তুমি খালি শুনতেই থাকবে, শুনতেই থাকবে। বলে না খায়া শুনবো না, খাদেমরা খাওয়াইতে থাকবে আর তুমি শুনতে থাকবে। 40 বছর পরে তোমাকে হুশে আনা হবে, মুখা দিয়া বলবো খালি গানই শুনবি না আরো কাহিনী কুহিনী আছে? নাচ হবে টানা 40 বছর। এক হাদিসে আছে, জান্নাতি বসে থাকবে ট্যাক লাগায়া, পায়ের কাছে দুইজন, মাথার কাছে দুইজন, দুনিয়ার গানের কথা মনে উঠ, নাচের কথা মনে উঠবে, দুইজন পায়ে থাপ্পড় দিবে, দুইজন কাঁধে থাপ্পড় দিয়া বলবে দুনিয়ার গান্দা নাচ, চল তোকে নাচ দেখাই। চারজন উঠবে, 8টা পাউরে ঝঙ্কার দিবে, এক ঝঙ্কারে 8 লক্ষ কালার বাহির হবে।
দুইটা নাচতে নাচতে মাথার দিকে আসবে, দুইটা নাচতে নাচতে পায়ের দিকে যাবে। হায় হায় হায়, জানি না পানি আসতেছে কিনা মুখে। 40 বছর নাচবে। প্রথম জঙ্কারে যে 8 লক্ষ কালার আসছে, শেষ জঙ্কারে এক কালারও রিপিট হবে না, দ্বিতীয়বার আসবে না, সব নতুন। এরকম বানায় রাখছেন। কোরআন শুধু বলে না মা তাস্তাহি, কি চাবে? কোরআন চিৎকার দিয়ে বলতেছে যা চাবে তা মিলবে। কিন্তু আমার প্রশ্ন, কতটুকু প্রস্তুতি? প্রস্তুতি কতটুকু? আমরা কতটুকু এটার জন্য প্রস্তুত? আল্লাহ তো জান্নাত দিতে চান, নাইলে ডেলি কেন ডাকেন ইয়াদউকুম ইলা দারিস সালাম? আল্লাহ তো জান্নাতের দিকে ডাকতেছেন, প্রস্তুতি কতটুকু? ডেলি তো 5 বার জান্নাতের চাবি দিতে ডাকেন, কিন্তু আফসোস আমার সমাজের যুবক আসে তো আসে কয়জন? আমার সমাজের মানুষগুলো মসজিদে ছুটিয়া ছুটে আসে তো আসে কয়জন? মা বোনরা চায়নামাজের দিকে দৌড়ায় তো দৌড়ায় কয়জন? ডেলি 5 বেলা তো চাবি দেওয়ার জন্যই ডাকেন, নাহলে ওলামা কেন বলবে আসসালাতু মিফতাহুল জান্নাহ, নামাজ জান্নাতের চাবি। জান্নাতের চাবি দিতেই তো ডাকেন। আমরা প্রস্তুতি কতটুকু? আসেন, কথা লম্বা করার সুযোগ নাই, আর লম্বা করলেই বা কি হবে, সারা রাত্র কথা শুনলাম, দিলে গাঁথলাম না, তাইলে তো হবে না। অল্প হোক, এই জন্যই প্রথমে আমি বলছি ধ্যান দিয়া শুনবো, শুনলে হয়তো দিলে গাঁথতে পারে। কাল সকাল থেকে প্রস্তুতি চলতে পারে যে আমি জান্নাতেরটা চাই, দুনিয়ার এই 60-70 বৎসরেরটা চাই না। 60-70 বৎসরেরটা চাই না, আমি তো চিরদিনেরটা চাই। যুবক, জান্নাতের বর্ণনা দিয়ে শেষ করা যাবে না। আল্লাহ রসুল বর্ণনা দিতে দিতে বলছেন মা লা আইনুন রাআত, এইখানে বসায়া তোমার চোখে ভরা যাবে না। ওয়ালা উযুনুন সামিয়াত, শোনায়া তোমার কান বলা যাবে না। ওমা খাতারা কলবি বাশার, তোমার দিলের জগতের ভিতরে এটাকে জাগানো যাবে না। তুমি যাও, চলো, প্রস্তুতি নাও, চলো, দেখবে জান্নাতে কি রাখা আছে। সাহাবা জিজ্ঞাসা করছে, ইয়া রাসূলুল্লাহ, জান্নাতে ঘোড়া? তোমাদের কাছেও তো ঘোড়া আছে, ঠিক না? না নাই? নাই? ডিজিটাল ঘোড়া নাই, যেটা পেট্রোল খায়? আগেরটা তো অ্যানালগ ছিল, ওটা ঘাস খাইতো, ঠিক না? এখনকারটা কি ডিজিটাল। আল্লাহ সুপার ডিজিটাল বানায় রেখা দিয়েছে। ইন্না ফিল জান্নাতি লাখাইলা, জান্নাতে ঘোড়া আছে, লাহু আজনিহাতান, দুইটা ডানা আছে, ইয়ারকাবুর রাকিব, চড়বে, ওয়ায়ুসিরু হাইসু ইয়াশা, যেইখানে মনে চায় চোখের পলকে চলে যাবে। দেখো না, তোমরা হোন্ডা বাইকে উঠলে তোমাকে বাবুই ভিন্ন, ঠিক না? আর যদি পিছে কেউ থাকে, ফুল চার্জ, ঠিক না? কি রাগ হয়ে গেল? হ্যাঁ, ফুল চার্জ। জান্নাত এরকম পিছে থাকবে না, সামনে থাকবে, পিছে থাকবে, আবার যেইখানে যে নামবে ওইখানে ইস্তেকবাল করতে থাকবে। ওইখানেও দেখবে কয়েকটা হাসতেছে মুসকি মুসকি। তুমি জিজ্ঞাসা করবে নাম কি? কোরআন মনে হয় পড়ে আসিস নাই। ওয়ালাদাইনা মাজিদ, আমার নাম মাজিদ। আল্লাহ বানায় রেখা দিছে, তোর চোখের শীতলতার জন্য বানায় রেখা দিছে। সব আছে, কি চাও? 60-70 বৎসরের জন্য কেন পাগল হইলাম? কেন আমরা পাগল হইলাম? এই ইটের বাড়ি আর এই টিনের বাড়ি আর এই মাটির দুনিয়া, মাটির জিনিস, এটার জন্য পাগল। আশা তো রাখি, কিন্তু প্রস্তুতি নাই। আসেন আজকে প্রস্তুতির কথা, প্রস্তুতি নেই, জান্নাতের জন্য প্রস্তুতি নেই, একজনও তো নাই। আল্লাহ তো বলে দিছিলেন, রাগ হয়ে যাবেন বলবো, আলেম ওলামা ছাড়া একজনও তো হবে না মনে হয়, যে সাতবার আল্লাহর কাছে জান্নাত চায়, অষ্টমবার জান্নাত তাকে আল্লাহর কাছ থেকে চায়া নিয়ে আনেন।
এরকম আমরা কয়জন আছি যে ডেলি, সপ্তাহে, মাসে, এই বয়স পর্যন্ত আমি নির্জনে বৈশা বলছি, আল্লাহ জান্নাত চাই, আল্লাহ জান্নাত চাই, আল্লাহ জান্নাত চাই। সাতবার চাইছি। আল্লাহ রসুল তো হাদিসের ভিতরে বলেন যে সাতবার জান্নাত চায়, অষ্টমবার জান্নাত বলে আল্লাহ একে আমাকে দিয়া দেন। এরকম চাইতেছে, তারপরও দিবেন না। হাদিসে তো আছে যে সাতবার দোজক থেকে পানা চায়, দোজকই বলে আল্লাহ এই ব্যক্তির আমার প্রয়োজন নাই, ওকে আমাকে দিয়েন না, নামটা কাইটা দেন, থাকলেও কাইটা দেন। কয়জন চাই? প্রস্তুতি।